আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোথায় বলছেন বলেন?
বাংলাদেশ থেকে বলছিলাম।
বলেন।
আহ, কোন মসজিদে ফরজ সালাতের নামাজের জামাতে শুরু হওয়ার সময় ইমাম অথবা নামাজ পড়ানোর মতো কেউ না থাকলে তখন আমাকে যেতে বললে আমি কি যাব? বিশেষ দ্রষ্টব্য বিশেষ দ্রষ্টব্য মসজিদে নামাজ পড়লে নামাজ শেষে সম্মিলিত মুনাজাত করতে হবে, সেক্ষেত্রে করণীয় কি?
যদি আপনার চাইতে যোগ্য কেউ না থাকে অবশ্যই যাবেন, অথবা আপনার চাইতে যোগ্য কেউ আছে কিন্তু যেতেই চায় না, তো একজনকে ইমামতি করতে হবে। বেশি যোগ্য থাকতে কম যোগ্য, আফজাল থাকতে বেশি উত্তম থাকতে মাফজুল, হ্যাঁ যে উত্তম নয় তার ইমামতি যায়, সমস্ত আইমায়ে কেরামদের নিকট। বোঝা গেছে না? তো আপনি দেখবেন যদি আপনার চাইতে কেউ সিনিয়র থাকে, দিন সম্পর্কে জ্ঞানী, কোরআন বেশি মুখস্থ আছে, কোরআন সুন্দর তেলাওয়াত, কিন্তু যেতে চায় না, অনেকে লজ্জা করে, অনেকে সাহস করে না, যাবে না ও, তাহলে তো সারতে হবে কাউকে, তাহলে আপনি পড়াবেন। এখন তারপরে মোনাজাত করবেন কি নাই, বেদাতি মোনাজাত, যদি দেখেন যে সেখানে ঝামেলা বাঁধবে না, আপনাকে মেনে নেবে, তাহলে করবেন না, কারণ অন্যায়ের প্রতিবাদ করা যথাসাধ্য ফরজ, এটি অন্যায় কাজ, বেদাত করা সম্মিলিত মোনাজাত অন্যায় কাজ। কিন্তু যদি দেখা যায় যে এর চেয়ে বড় ঝামেলা হয়ে যাবে, আমি দোয়াটা করে দিলাম, মারামারি হইতো না বা গন্ডগোল হইতো না, দুই পার্টি হয়ে যাবে, কিছু আপনার সাথে হবে, কিছু আপনার বিরোধী হয়ে যাবে, আর আপোষে লাগিয়ে দেবে, জাহেল মূর্খ সমাজ মারপিট লাগিয়ে দিবে, থানা পুলিশ করে ফেলে। যে পশ্চিমবঙ্গে এক সময় থানা পুলিশ করেছে, একই মসজিদে দুই জামাত হয়েছে, কথিত Ahle hadith, আর তারপরে থানা পুলিশ পর্যন্ত করেছে, অমুসলিম পুলিশদেরকে ডাকতে হয়েছে শান্তি রক্ষার জন্য। তো এইরকম পরিস্থিতি তৈরি হতে দেবেন না। হ্যাঁ, তাদের অনিষ্ট থেকে রক্ষার জন্য, তাদের অজ্ঞতা থেকে হ্যাঁ বাঁচার জন্য আপনি দোয়া করে দিবেন। জি, বারাকাল্লাহ।